আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে বানাবো ফুলকপি ভাপা, তার জন্য করে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়েছে, দেবো ফুলকপিগুলো। নুন দিয়ে ভেজে নেবো লাল করে, তার জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি কাজু, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত একটু নুন দিয়ে বেটে নেবো। এবার ঢাকাটা উঠিয়ে দেখব। এবার দেবো হলুদ গুঁড়ো, অল্প দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এইভাবে এইভাবে আবার একটু ঢাকাটা দিয়ে দেবো, ভেজে নেবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ঢাকাটা ভাজা হয়ে গেছে ফুলকপি। এবার আমি নামিয়ে নেবো। একেবারে টিফিনে দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে শিলে বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো।
অল্প হলুদ গুঁড়ো, নুন, টমেটো কুচি, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। চামচ দিয়ে সবগুলো উপকরণ দিয়ে আমি মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। পোস্ত ও কাজু যে বাটার এটা ছিল বাটিটা ধুয়ে একটু দিয়ে দিলাম পানি। এবার টিফিনে ঢাকাটা বন্ধ করে দিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম পানি। এরকম একটা তাড়াড়ি নিয়েছি, দিয়ে দেবো। ওই স্ট্যান্ডে বসিয়ে দেবো ফুলকপিগুলো। এবার দিয়ে দেবো ঢাকাটা। ঢাকাটা উঠিয়ে দেখে নেবো। দেখেন বন্ধুরা কীরমভাবে ফুটছে। আবারও ঢাকা দিয়ে দেবো, আর দশ মিনিট ফুটবে, ফুটে নামিয়ে নেবো। দশ পনেরো মিনিট পর বন্ধুরা আবার ঢাকাটা উঠিয়ে দেখে নেব। হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব।
ঠান্ডা হওয়ার জন্য দু মিনিট রাখছি বন্ধুরা। ঢাকাটা উঠিয়ে দেব। দেখেন বন্ধুরা, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখেন কত সুন্দর তেল ছেড়ে এরা কত সুন্দর হয়েছে। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবে। কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। একবার হলো বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।